আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কত টাকা কেজি মরিচ?
160 70।
160 থেকে 70 টাকা কেজি।
জি।
আচ্ছা, এত টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার লস হবে 60 টাকা কেজি বেচলে।
লস হবে।
জি।
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
70 75।
জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে আপনার লস হচ্ছে।
জি জি।
আজকে বাজারে কত টাকা মন চিচিঙ্গা?
আজকের বাজারের দাম কম বাবা, এই 500 600, আগে 1800 2000 এরকম ছিল।
জি,
এখন এই হরতালের কারণে আমরা দাম কম, আমরা লস খাইতেছি।
এই সময় কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এসে 1500 1600 এরকম বেচতে তাহলে আমাদের কিছু লাভ হতো।
আজকে বাজারে কত টাকা মন করলা?
বাজারে যাচ্ছে 3200, 3000, 2800, যেরকম সাইজের করলে ওই রকমই দাম।
জি, আচ্ছা, এত টাকা মন যে আপনি বিক্রি করবেন এতে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে ভাই, লস হবে।
লস হবে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
নিম্ন তো 3600 বেচলে লাভ হবে, তাহলে লাভ হলো, কিছু লাভ।
3600 টাকা যদি মন বিক্রি করতেন তাহলে একটু লাভ হতো। আজকে বাজারে কত টাকা মন মূলা?
700 টাকা 800 টাকা মন।
700-800 টাকা মন।
জি,
আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে আপনার।
জি, 8 টাকা 10 টাকা
আজকে বাজারে কত টাকা পিস লাউ বলতেছে? 8 টাকা 10 টাকা পিস। আচ্ছা, এত টাকা পিস যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস।
লস হবে। আচ্ছা, কত টাকা পিস বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
25-30।
আজকে বাজারে কত টাকা মন শশা?
বাজার 800, 850, 900।
800 850 টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবি
কত টাকা মন এই সময় বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
16, 18।
আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে?
700 টাকার বলতিছে।
700 টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
700 টাকা পেলে তো লস হবে।
লস হবে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
1600।
আজকে বাজারে কত টাকা কেজি কাঁকরুল?
2500, 2400, 2200 মন।
মন। আচ্ছা, এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
একটু লাভ হবে।
লাভ হবে আপনার।
হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন পটল?
পটল 900, 950, 1000 বলতেছে।
জি, 900 1000 টাকা মন।
জি
আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
জি।
আজকে বাজারে কত টাকা মন ভেন্ডি?
এ 1000 1200 মন
1200 টাকা মন। আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভই হবে তো এখন।
আজকে বাজারে কত টাকা মন কচু?
2000 করে।
2000 টাকা মন। আচ্ছা, 2000 টাকা মন যদি আপনি বিক্রি করেন আপনার লাভ হবে না লস হবে?
খুব একটা লাভ হবে না, অল্প কিছু সীমিত।
সেরকম লাভ হবে না। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো? জি।
2400, 2800।